স্যার! কি হইল কি? গরুটার মতো চেঁচাচ্ছিস কেন? স্যার, এই যে আপনার বেতনটা। কি রে, এবার বেতন চাওয়ার আগেই বেতন দিয়ে দিলি? কেন, ভালো লাগছে না? দিন, ফেরত দিন টাকাটা, ফেরত দিন। না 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 না, ঠিক আছে, সরি সরি সরি। স্যার, এরা সবাই আপনাকে বেতন দিছে কেন? না, দেখতাম আর কি, কে কে আপনার শিক্ষা নিয়ে ছিনিমিনি খেলছে। নে, তোকে আমার কথা অত চিন্তা করতে লাগবে না, তুই পড়াশোনাতে মনোযোগ দে। স্যার, এমন কি কেউ আছে যার কাছে আপনি বেতন পাবেন কিন্তু এখন অবধি আপনাকে বেতন দিচ্ছে না? হ্যাঁ, ছিল একজন, কিন্তু সে তো আজকে টাকা দিয়ে দিল। না স্যার, সত্যি করে এরকম যদি কেউ থাকে যে আপনাকে বেতন দিচ্ছে না, আপনার সাথে ছ্যাঁচড়ামি মারছে, তার নামটা শুধু আমাকে একবার বলবেন। নামটা শোনার পর তুই কী করবি? তাকে একটা কথাই বলবো, জলপাইগুড়িতে এবার হাইকোর্ট আছে, যে মারবে শিক্ষকের টাকা তার হবে ফাঁসির সাজা। বাহ!